আমার কাছে তথ্য আসে যে মালানা আবুরা জানভি অমুক জায়গায় অমুক বাড়িতে আছেন এবং তিনি নিয়মিত রেগুলার বেসিসে তিনি হচ্ছে বেশ কয়েকজনের সাথে দেখা করছেন এবং তারা এরকম একটা প্ল্যান করছেন তো এটা জানার সাথে সাথে এটা শনিবারে আমি জানতে পারি তো আমি চাইলে শনিবারে তাকে অ্যারেস্ট করাতে পারতাম আমি শনিবারে তখনই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইকে আমি মেসেজ পাঠাই যে ভাই আওয়ামী এমপি আবুর খোঁজ পাইছি সে অমুক জায়গায় আছে একটা বাসাতে আছে কিন্তু তাকে আজকে অ্যারেস্ট করা যাবে না কারণ তথ্য আছে যে আগামীকালকে বাদ এসা তার সাথে এই এই দুই ব্যক্তি না আমি তাকে এক ব্যক্তি কথা বলেছিলাম আসিফ ভাইকে যে আর কি এই যে রাঘব বল যে আর কি যাকে নিয়ে আজকের ভিডিও যে সে আসবে তাকে সহ একসাথে অ্যারেস্ট করাইতে হবে কারণ এই লোকটা একজন আওয়ামী ফ্যাসিস্ট এমপি যে তিনটা খুনের মামলার আসে আমি সম্ভবত যদি আমি ভুল না করে থাকি সাতকানিয়াতে তার নামে যে মামলাগুলো হয়েছে তাকে তিনি শেল্টার দিচ্ছেন এবং দেশে দেশকে অস্থিতিশীল করার পায়ে তারা তারা করছেন একসাথে ষড়যন্ত্রমূলক পরিকল্পনা তারা করছেন এই বিষয়টা আমার কাছে তথ্য ছিল যেন আমি চেয়েছিলাম দুজনকে একসাথে অ্যারেস্ট করাইতে আনফর্চুনেটলি আবারও যেন দুই অ্যারেস্ট হলেও ডিবি অনেকক্ষণ ওয়েট করেন শনিবারের জায়গায় তারা রবিবার সন্ধ্যায় অনেক সময় ওয়েট করার পরে দেখলো যা কেউ যখন আসছে না তখন গিয়ে তারা শুধু আবুরাজ নদীকে অ্যারেস্ট করে এবং আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে হচ্ছে যে কোনো মিডিয়াতে আবুরাজ নদভীর অ্যারেস্ট হওয়ার খবর আসারও অন্তত এক ঘন্টা আগে আমি পোস্ট করেছিলাম যে আবুরাজ নদীর কট কারণ যখন কর্ট হলো তখন আমি আসিফ ভাইয়ের সামনে ছিলাম এবং আসিফ ভাই ডিবি প্রধানের সঙ্গে তখন কথা বলছেন এবং ডিবি প্রধান নিজে আসিফ ভাইয়ের কাছে অনুমতি চাইলেন আমি কি এখন মিডিয়াতে দিয়ে দেবো তো আসিফ ভাই অনুমতি দিলেন সেই সময়টাতে আমি প্রথম ফেসবুকে পোস্ট করলাম তার পরে গিয়ে মোটামুটি আধা ঘন্টা পরে বা আরও পরে গিয়ে দেখলাম যে বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে আসা শুরু হয়েছে তাহলে এই বিষয়টাও কিন্তু একটা আপনার একটু খেয়াল করলেই বুঝবেন একটু ঘাটাঘাটি করলে বুঝবেন যে এটার সাথে আমার ইনভরমেন্টটা কী ছিল এবার আসি মূল আলাপে সেটা হচ্ছে যে কে ছিল লোকটা অনেকেই সঠিক গেস করেছেন তিনি মালনা ওবায়দুর রহমান খান নাধবি এই ব্যক্তি প্রথমত একটা ছুতই একটা মানে একটা বাহানা করে তাকে একটা শেল্টার দেয় আজ থেকে প্রায় এক মাস আগে যদি আমি ভুলনা করে থাকি এক মাস কি দেড় মাস এমন একটা আমাকে বললো আমি একটু ওই আমার কাছে রেকর্ডটা আছে আমি প্লে করলে আবার ইয়ে করতে পারবো তার আগে সে কোথায় ছিল আমি জানি না কারণ যে সোর্স থেকে আমরা তথ্য পেয়েছি তারা সেটা জানে না যে তার আগে তিনি এই আবর্জনা জানি কোথায় ছিলেন তো যেটা হলো যে তাকে এই বাহানায় একজন ব্যবসায়ী তাবলিগের মুরব্বী যিনি তাবলিগের এই যারা আলেম ওলামাপন্থী যে অংশটা সেই অংশের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য তার বাড়িতে তাকে রাখেন আর এই আল্লাহর বান্দা একজন মোবাল্লিক মানুষ তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে তিনি ভাবছেন যে একজন আলেম মানুষ তাকে আমি শেল্টার দিতেই পারি তিনি এত কিছু জানেন না কিন্তু আমার কাছে যে তথ্যটা ঠিক এইভাবে এসেছিল সেটা হচ্ছে যে মালানো ওবায়দুর রহমান খান না প্রতিদিন প্রায় প্রতিদিনই তিনি হচ্ছে আবুরাজা মধ্যির কাছে আসেন তারা নানারকম প্ল্যান প্রোগ্রাম করেন এবং তারা আই উইটনেস যে যার সাথে আমার কথা হয়েছে তার সামনে বসে এই যে মোয়াজবিন নূর নামের যে লোকটা আমি তাকে আগে চিনতাম না টু বি অনেস্ট আমি চিনতাম নামে চিনতাম না এর আগে আমি কয়েকটা সংবাদ সম্মেলনে দেখেছিলাম কিন্তু আমি নামটা জানতাম না তো মোয়াজবিন নূর কে তারা হচ্ছে তাদের সঙ্গে তারা হচ্ছে কথা বলেন লাউড স্পিকারে দুজন পাশে বসে আবুরা জান্নভি তাকে বলেন যে তোমরা যে কোনো মূল্যে সাবস্ক্রাইবকে নিয়ে আসো এখন তোমাদের জন্য কাজটা অনেক সহজ আর মন্ত্রণালয় থেকে শুরু করে অন্য যা কিছু সাপোর্ট সেটা ওবায়দুর রহমান খান নদী এটা বলেন যে এইগুলো আমি দিব তোমরা হচ্ছে ওনাকে সাবস্ক্রাইবকে দেশে নিয়ে আসো তো এটা বালেগ আকেল সাক্ষী তো আছেই আরও একজন তিনজন সাক্ষী আছে এবং আমার তথ্য যদি সত্য না হতো সঠিক না হতো তাহলে তো আবু যেন নদী অ্যারেস্ট হইতো না আমি যে তথ্যটা পেয়েছি সেখানেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাকে এবং তার ঘরে পঁয়ত্রিশ লক্ষ টাকা ছিল সেটা সহ অ্যারেস্ট করা হয়েছে আপনারা জানেন তো আমার কথা হচ্ছে যে আমি মালানো নৌবায়দুর রহমান খান নদীর কুকীর্তি আওয়ামী আমলে ফ্যাসিস্টের যে হচ্ছে পাচাটা যে স্বভাব তার এবং আমাদের কাছে তথ্য আছে এটা আমি ক্লেম করব না এটার প্রুফ চেয়ে লাভ নেই আপনারা জানেন আমি একটা রাজনৈতিক জায়গায় এখন বিলং করে আছি অনেক তথ্যই আসে তো সেই জায়গা থেকে একটু বলি যে তিনি এখন চেষ্টা করছেন যে বিএনপির সাথে সুসম্পর্ক করে আওয়ামী আমলে যেমন তিনি কবজা করে রেখেছিলেন বেফাককে এখনই তিনি সেটা সেভাবে করবেন এই কথাটার কোনো প্রমাণ আমি অবশ্যই দিতে পারবো না কারণ এগুলো কোনো আমরা প্রুফ রাখার কথা না যেটা তবে বিশ্বস্ত সূত্রে জানা তো ঘটনা সেটাও না ঘটনা হচ্ছে যে এই ব্যক্তি রহমান খান নাধী এবং আবুরাজ নদভী তারা দুজনই যে জানতেন না যে সাত সাহেব কেন্দ্রিক যে কোনো একটা ঝামেলা অচিরাই হতে যাচ্ছে এটা কিন্তু বিশ্বাসযোগ্য না আমার কাছে কারণ তারা সাত সাহেব কেন্দ্রিক সাদ সাহেবকে দেশা কেন্দ্রিক এক প্রকার আলোচনা তারা করছিলেন সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ফ্যাসিস্ট পলাতক এমপি আওয়ামী এমপি তাকে তিনি শেল্টার দিচ্ছেন এবং তার সাথে বসে তিনি প্ল্যান করছেন এবং এই যে এতাতি গ্রুপ আপনারা যদি পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা আমার দর্শকদের অনেকেরই ক্লিয়ার হয়ে যাবে আসলে আমি এত ভাই ব্রাদার যারা আছেন সারা বাংলাদেশে সাধারণ মোবাইল লিগ তাদের কাউকে আমি দোষারোপ করছি না কিন্তু এই এতাতি বা সাতপন্থী গ্রুপের যারা লিডিং পজিশনে আছেন তাদের কয়েকজন ভীষণ বা অধিকাংশজনই আসলে ভীষণ সমস্যাজনক ফ্যাসিস্ট আমল থেকে আমরা দেখেছি যে তাদের কর্মকাণ্ড কি ছিল কেমন ছিল এবং তাদের সঙ্গে তারা করে কাজ করেছেন এটা অথেন্টিক এবং এই তথ্যের উপর বেসিস করে কিন্তু মালানা আবরুজানিকে অ্যারেস্ট করানো হয় তো এখন আমি কেন বলেছিলাম মানে প্রথমে তার নাম কেন লিনি প্রথম কথা হচ্ছে যে আমি চেয়েছিলাম যে সরাসরি তাকে অ্যারেস্ট করা হোক আবুর সাথে যদি তাকে পাওয়া যেত তাহলে সেটা আর আমার কোনো এই ভিডিও করা লাগতো না প্রুফ রাখা লাগতো না কিছু করা লাগতো না সেটাই চেয়েছিলাম আমি আসিফ ভাইয়ের কাছে যখন পরের দিন যাই আসিফ ভাই বললো যে ওই একজনকে পাওয়া গেছে আরেকজনকে পাওয়া যায়নি কিন্তু তো বেশ ব্যাপারটা এমন ছিল তো তারপরে দেখলাম তখনও তো আসলে সাতপন্থীদের বা এই যে তিনটা প্রাণ চারটা প্রাণ তখন এই জন্য আমি ভেবেছিলাম যে ঠিক আছে এটা এখানেই ওই লোকটা বেঁচে গেল তবে যারা অপরাধী তারা কোনো না কোনো ভাবে কোথাও না কোথাও তো খাবে এটা তো আলার নিয়ম কিন্তু যখন এই যে চারটা প্রাণ চলে গেল তখন আমি আর জিনিসটা একেবারে সহ্য করতে পারিনি আসলে আমার মনে হচ্ছে যে এর পেছনে যারা আছে বিশেষ করে এই কমি মাদ্রাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় বেফাক বোর্ডের এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে থেকে একটা মানুষ এরকমের গাদ্দারি করতে পারেন